খুবই দারুণ তিনটি ফার্নিচার নিয়ে কথা বলবো, যে ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছেন দেশের বাইরে থেকে, প্রবাস থেকে আমাদেরকে অর্ডার করেছেন মোশাররফ হোসেন ভাই। তো আমরা এই প্রোডাক্টগুলোর সন্দ্বীপে ডেলিভারি দিব, আমরা কিছুক্ষণ পরে আমরা গাড়িতে করে আমরা ডেলিভারি দিব। তো এই সুন্দর উনি আমার থেকে রিং ডিজাইনের স্মার্ট একটি ডাইনিং টেবিল নিয়েছেন, আর উনি আমার থেকে সবগুলো লেকার ফিনিশিং এর মধ্যে নিয়েছেন, যেগুলো ওয়াটারপ্রুফ ইতালিয়ান লেকার পলিশ, যে লেকার পলিশ আধুনিক যুগের আধুনিক স্মার্ট পলিশ, যেগুলো শাইনিংগুলো খুবই সুন্দর হয়ে থাকে। তো উনি আমার থেকে এই ছয় চেয়ার ডাইনিং টেবিলটা নিয়েছেন, যেটা চার কোণে চারটে স্টোন, তার উপরে একটা টেন মিলিমিটার গ্লাস বসবে। এই সুন্দর ডাইনিং টেবিলটি যদি আপনাদের পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এই তার পাশাপাশি উনি আমার থেকে একটি ওয়াল ক্যাবিনেট শোকেস নিয়েছেন, যেটা দেখতে পাচ্ছেন একদম মুভিং করে। এই পোর্শনটা দেখেন খুব সুন্দর, এই পোর্শনগুলো মুভ করে, দেখতে অসাধারণ দেখায়। নিচে চারটা পাল্লা, উপরে চারটা পাল্লার মধ্যে নিয়ে তৈরি করা। আর এই সুন্দর লেকার ফিনিশিং এর মধ্যে ন্যাচারাল কালার, কোনো ধরনের গোল্ডেন ইউজ করে নাই। এই সুন্দর ডিজাইনের ওয়াল ক্যাবিনেট শোকেসটি উনি আমার থেকে নিয়েছেন, সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠ, ভিতরে থাকগুলো গামারি কাঠ, পিছনে গর্জন, সিক্স মিলি প্লাইবোর্ড। এ ধরনের ওয়াল ক্যাবিনেট শোকেস চাইলে আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি স্মার্ট ডিজাইনের থ্রি টু ওয়ান সিটের একটি মোগল ভিক্টোরিয়া ডিজাইনের সোফা সেট, যেটা আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন। যারা আধুনিক ডিজাইনে খুবই গর্জিয়াস সোফা সেট পছন্দ করেন তাদের জন্য এই সোফা সেটটা বেস্ট হবে। থ্রি টু ওয়ান সিটের, সাথে একটি সেন্টার টেবিল, তার উপরে টেন মিলিমিটার গ্লাস বসানো হবে। এই সোফা সেটটি আপনারা আমার থেকে পেয়ে যাচ্ছেন। চাইলে গদি কাপড় আমাদেরকে অর্ডার করলে আমরা গদি ফ্যাক্টরি থেকে আপনাদেরকে বানিয়ে নিব। তো ভিউয়ার্স, চমৎকার চিন্তা ফার্নিচারের যে কোনো একটি যদি আপনাদেরও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন।